বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো আজকে আমরা কোথায় যাব ঘুরতে দেখাই তোমাদেরকে। আমরা যাব হচ্ছে নন্দনকানন। তো এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ লেখা রয়েছে। তারপরে এই যে দেখো আমরা একে একে সবাই ভেতরের দিকে প্রবেশ করছি, মানে নন্দনকাননের গেট দিয়ে। তো সেখানে যাচ্ছি আমরা, যারা যারা ছিলাম সবাই যাচ্ছিলাম। তো এই যে দেখো এখানে টিকিট কাউন্টার ছিল সাইডে, তো সেখানে আমার দিদি টিকিট কাউন্টারের ওখানে গেছে টিকিট কাটার জন্য। তারপরে এই যে দেখো মানে আমরা যাচ্ছি ভেতর দিকে। তো গিয়ে সেখানে কি কি দেখলাম সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। এই যে দেখো গেট দিয়ে আমরা ঢুকছি, প্রচুর ভিড় ছিল। তারপরে এই যে দেখো ভেতরে অবশেষে আমরা প্রবেশ করেছি। তারপর দেখো সেখানে গিয়ে আমরা কি কি করেছি। তো এই যে দেখো ফার্স্টেই ছিল একটা বাঁদর না হনুমান। তো এই যে পপকর্নগুলো খাচ্ছে দেখছো, এটা কিন্তু আমাদের সাথে একটা পুচকো সোনা গেছিলো, তার হাত থেকে কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে ওরা নিজেরা খাওয়া শুরু করে দিয়েছে। তো তারপর দেখো আমরা গাড়ি ভাড়া করেছিলাম, ওখানে ভেতরে গাড়ি পাওয়া যায়, তোমরা যারা গেছো তারা তো অবশ্যই জানবে। তো সেখান থেকে গাড়িতে উঠে আমরা যাচ্ছিলাম, মানে অর্ধেক গিয়ে গিয়ে সবাইকে নামিয়ে দিচ্ছিল, ঘুরে টুরে আবার অন্য একটা গাড়িতে উঠতে হচ্ছিলো। তো নেমে গেছিলাম গিয়ে। তারপরে এই যে দেখো এখানে আমরা কি ছিল, এগুলো হরিণ ছিল। তো হরিণগুলো দেখে তারপরে এই যে দেখো এটা কি আমি বুঝতে পারছি না। তারপর জলের মধ্যে ছিল কুমির দেখেছি আমরা, অনেক কিছু দেখেছি, সাপ দেখেছি, কুমির দেখেছি, সিংহ দেখেছি, তো তারপর দেখেছি তোমার কচ্ছপ দেখেছি, কিন্তু হরিণ দেখেছি, কিন্তু যার উদ্দেশ্যে যাওয়া সেটাই আমরা দেখতে পারিনি। মানে আমরা ওখানে যে গেছি, মানে যাওয়াটাই বলতে পারো পুরোটাই ব্যর্থ, আমাদের যাওয়াটা পুরোটাই ব্যর্থ। মানে টিকিটটা যে কেটেছে পুরো টাকাটাই পুরো একদম গেছে। গাড়ির জন্য আলাদা করে টাকা নিয়েছে, 180 টাকা করে নিয়েছিল মনে হয়। আর ভেতরে ঢুকতে টিকিটের টাকা আলাদা, ওটা 100 টাকা করে মনে হচ্ছে এক একজনের। তারপর ওখান থেকে বাসে করে আমরা গেছিলাম বাঘ দেখার জন্য। বাঘ সিংহ ওখান থেকে বাস আছে, এসি বাস। ওখানে আবার তোমার হচ্ছে গিয়ে আলাদা টিকিট কাটতে হয়। ওখানে টিকিট কেটেছে, সেখানে আবার 100 টাকা নিয়েছে টিকিট কাটতে। মানে বলতে গেলে শুধুই টাকা তো টাকা, কোনো কাজের কাজ তো হয়ইনি। দেখার মধ্যে শুধু এই সাপগুলো দেখেছিলাম বড় বড়। আর যার উদ্দেশ্যে যাওয়ার, এই যে দেখো কুমিরগুলো শুয়ে রয়েছে দেখতে পাচ্ছ, যার উদ্দেশ্যে যাওয়া সেটা হচ্ছে বাঘ দেখার জন্য আমরা গেছিলাম, কিন্তু মানে একেবারেই দুঃখিত, আমরা বাঘই দেখতে পাইনি। বাঘের জন্য গেছি দেখতে, মানে বাঘ দেখবো বলে, কিন্তু বাঘই দেখতে পাইনি। তারপর এই যে দেখো এখানে গিয়ে আমরা টিকিট কেটে এই যে দেখো এসি বাসের কাছে চলে যাচ্ছে আমার দিদি, এই যে দেখো সামনে, তার পেছনেই আমি ছিলাম। তো এসি বাসের মধ্যে আমরা উঠে পড়েছি সবাই, এই যে দেখো তোমরা উঠে পড়েছি। তো উঠে সবাই যে যার যার সিট ছিল, এক একজনের সিটের নাম্বার ছিল, সিটের মধ্যে বসে পড়েছি। তো তারপর আমরা তো বাঘ তো দেখতে পারলামই না, দেখেছি শুধু হরিণ। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এর পাশে থেকো তোমরা, অনেক অনেক ভালোবাসা দিও। তো এই যে দেখো হরিণগুলো, এইটুকুই, এই পর্যন্তই। বাঘ আমরা দেখতে পাইনি। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।